প্রিয় দর্শক, আমরা আমাদের আরমা জনকল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা এই অসুস্থ ব্যক্তিকে আমরা দুই হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমাদের অফিসে একজন অসুস্থ ব্যক্তি এসেছেন, যার বাড়ি হয়েছে কাটাবনিয়া বাজারের পাশে, নাজিরপুর উপজেলা, ছয় নং ওয়ান। তিনি দিন যাবৎ অসুস্থতায় কারণে ভুগতেছেন। তিনি আর্থিকভাবে শোনা। তিনি কয়েকদিন আগে আর্থিক জন্য আমাদের অফিস যোগাযোগ করেন, যা তাকে কিছু আর্থিক সহায়তা করি, তিনি আর্থিক সহায়তা দিয়ে ঔষধ ক্রয় করতে পারেন। আমাদের অফিসে যোগাযোগ করার পরে আমরা খোঁজখবর নিয়ে দেখি তিনি আর্থিক সহায়তা পারব। তাই তাকে বলেছিলাম যে আপনি অফিসে আইসেন, আমরা সাধ্যমতো আর্থিক সহায়তা করার চেষ্টা করব। তিনি দাঁতায় আজকে অফিসে এসেছেন, তার কাছে তার শারীরিক অবস্থা খোঁজ আপনারা আমাদের থাকেন। আপনি শারীরিকভাবে অসুস্থ,
হয়।
ডাক্তার দেখাইছেন?
এই গোপালগঞ্জ।
গোপালগঞ্জ দেখাইছেন? ঔষধ কি আর ক্রয় করতে পারেন না? জায়গা জমি নাই?
না।
আপনি কি কাজ কাম করতে পারেন?
কাজ কাম করতে পড়া ভালো।
এখন ঔষধ ক্রয় করতে পারেন না, তারপর আমাদের অফিসে আইসা যোগাযোগ করছেন যাতে আমরা আর্থিক কিছু সহায়তা করি।
হয়।
প্রিয় দর্শক, আপনারা তো শুনছেনই কাকা আর্থিকভাবে অতটা সচ্ছল না, তাই আমাদের অফিসে যোগাযোগ করেছে যাতে আর্থিক সহায়তা আমরা প্রদান করি। আমরা তারই ধারাবাহিকতায় আমরা তার কিছু আর্থিক সহায়তা প্রদান করব, যাতে তিনি ওই আর্থিক সহায়তা দিয়ে কিছু ঔষধ ক্রয় করতে পারে, ঔষধ ক্রয় করে কিছুদিন অন্ততপক্ষে ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে। এই জন্য আমরা তাকে কিছু আর্থিক সহায়তা প্রদান করব। প্রিয় দর্শক, আমরা আমাদের আরমা জনকল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা এই অসুস্থ ব্যক্তিকে আমরা দুই হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করব। এক, দুই, তিন, চার টাকা ধরেন।